ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে চলে যাও মুসা, নবুয়ত রিসালাত যখন দিলাম ফেরাউনের কাছে যাও, কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। আপনি নবী, আপনার সাথে আপনার যারা অনুসারী, আপনার অনুসারীদের সাথে, ইভেন তার বিবি আসিয়া, সে আপনাকে মেনে নিয়েছে, ফেরাউনকে মানে নাই, এই জন্য তার প্রতিও খারাপ ব্যবহার করেছে। জোরে কোন ঠিক কিনা? দেখেন না, মুসা আলাইহিস সালামের কেবল জন্ম হয়েছে, স্বপ্নের তাবির কারকরা বলেছে যেই শিশুর আশঙ্কায় আপনি এতদিন ছিলেন সেই শিশু ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছে। মারহাবা কর। কারণ ফেরাউন চাচ্ছিল যে মুসা না আসুক, আর আমার আল্লাহ চাচ্ছিল যে মুসা আসুক। কারটা বাস্তবায়ন হবে ভাইয়া? আল্লাহরটা বাস্তবায়ন হয়ে গেছে। এখন ফেরাউনের জল্লাদ বাহিনী খুঁজতেছে সেই শিশুটা আছে কোথায়। এখন বেড়াতে যদি ক্ষেত খায়, ওই ক্ষেতটা আর রক্ষা করা যায় না। তা কারণ মুসা আলাইহিস সালামের আব্বা ফেরাউনের বজম ফ্রেন্ড, সাদিকুন হামিম, অন্তরঙ্গ বন্ধু। এখন বন্ধুর ওরস থেকে যে সন্তান আসছে ওরই টেরি পায়নি। আল্লাহু আকবার কর। এটি কার খেলা? কার খেলা? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। আমি আল্লাহ কৌশল করি, তারাও কায়দা ষড়যন্ত্র করে। আমার কৌশলের কাছে একটাও কুলাই না। মারহাবা, আল্লাহু আকবার কর। হযরত মুসার মায়ের কুল জুড়ে মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন। জল্লাদ বাহিনী তন্ন তন্ন করে খোঁজে শিশুটা পাওয়া যায় কোথায়। ইতিহাস লেখে হযরত মুসার মা মুসা আলাইহিস সালামকে নিয়ে বড় টেনশনে থাকে। ইতিমধ্যেই তার স্বামী ফেরাউনের দরবার থেকে বাসায় ফিরে এসেছে। সন্তানটা দেখার সাথে সাথে হাসি হবে, আনন্দ হবে, কিন্তু হাসি আনন্দ করে না। হযরত মুসা আলাইহিস সালামের বাবা ইমরান, তিনি তার চেহারা দিয়ে এমন একটা আসর প্রভাব বের হচ্ছে, দেখে মনে হয় সন্তানটা পাওয়ার কারণে তিনি মন খারাপ করেছেন, মনক্ষুণ্ণ হয়েছেন। স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, এত সুন্দর ফুলের পাপড়ির মতো চেহারা, এটাকে দেখে আপনি খুশি না হয়ে মনটা কেন বেজার করেছেন? বলে, দেখো অজানা আতঙ্ক আমার ভিতরে কাজ করে, আমার এই কলিজার ধন সন্তানকে হত্যা করার জন্য, পুত্র সন্তান হলেই হত্যা করার জন্য ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে। চার জল্লাদ বাহিনী ধারালো অস্ত্র নিয়ে হন্য হয়ে খুঁজতেছে, সন্তান যেখানেই পাবে সেখানে তারে হত্যা করে ফেলে শেষ করে দিবে।
আমার মুসার মা বারেখা অন্য কোনো জন্য নয়, একটাই কারণ, আমার কলিজার ধনকে চোখের সামনে যদি কেটে কেটে শেষ করে দেয়, এটা আমি সহ্য করতে পারবো না। জোরে কোন ঠিক কিনা? এই আলাপচারিতা যখন চলে, হযরত মুসার আব্বা নজর করেন, ওদিক থেকে জল্লাদ বাহিনী ঊর্ধ্বশ্বাসে অস্ত্র তাক করে নিয়ে আসতেছে। হযরত মুসা আলাইহিস সালামের বাড়িতে দরজা ভাঙ্গে প্রবেশ করেছে। ভেতরে প্রবেশ করার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের মা তার বোন জয়নবকে বলেছে, মা রে, তোর ভাইয়াকে বুঝি আমি আর কাছে রাখতে পারবো না, ওরা এসে যদি আমার কোলে দেখে খুঁচিয়ে খুঁচিয়ে চোখের সামনে আমার কলিজাকে হত্যা করবে, আমি এটা মেনে নিতে পারবো না, তুমি এটা নিয়ে কোথাও চলে যাও। হযরত মুসার বোন ছোট্ট মুসা আলাইহিস সালামকে নিয়ে গেছে রান্নাঘরের ভিতরে। এই মুহূর্তে জল্লাদ বাহিনী ভেতরে ঢুকে হযরত মুসার মায়ের আপাদ মস্তক লক্ষ্য করে নিঃসন্দেহে এই মহিলাই সন্তান জন্ম দিয়েছে। বলেন তো, যদি 7 দিন আগে একটা শিশুর জন্ম হয় কোন মহিলার পেট থেকে, দেখলে তাকে বোঝা যাবে কিনা? কথা কয় না, যাবে কিনা? এই চিহ্ন দেখেন, কিন্তু কোলে সন্তান নাই। আন্দি সান্দি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেয়, সন্তান খুঁজে পাওয়া যায় না, কোথায় গেল? নিঃসন্দেহে সন্তানই বাড়ির ভিতরে আছে, কোথাও যখন পাওয়া যায় না, হযরত মুসার বোন সন্তান নিয়ে গেছে কোথায়? কথা কয় না, রান্নাঘরে। এই মুহূর্তে তারা কম্বিং অপারেশন চালানোর জন্য রান্নাঘরের ভিতরেও ঢুকেছে। যেই না রান্নাঘরের ভিতরে ঢুকেছে, হযরত মুসার বোন তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সোপর্দ করে মুসা আলাইহিস সালামকে জ্বলন্ত উনুন আগুনের ভিতরে ফেলে দিয়েছে। বলেন তো, আগুনের স্রষ্টাকে? আমার মুসার স্রষ্টাকে? দুনিয়াতে মুসাকে যিনি বিশাল মিশনের দায়িত্ব দিয়ে নিয়ে আসলেন তিনি কে? ওই আগুন কি মুসাকে পুড়াবে? কুলনা কুল ইয়া নারু, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
সে আল্লাহ মুসার আগুনকে নিভাতে পারবেন কিনা? মুসা আলাইহিস সালামের বোন সন্তানকে, ছোট ভাইয়াকে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন আর বলেছেন, আমি যতক্ষণ পর্যন্ত আমার সাধ্য ছিল আমি চেষ্টা করেছি আপনার মুসাকে রক্ষার জন্য। মানুষের চেষ্টা যখন শেষ, আমার আল্লাহর খেলা তখন শুরু। কথা বলেন না কেন? আজকে ফিলিস্তিনের সাহায্য আসে না কেন? একটাই মাত্র কারণ, গোটা পৃথিবীর সব মুসলমান কি ওদের জন্য সর্বশেষ চেষ্টা করেছে? কথা কন না কেন? খালি একটা বিবৃতি দিলাম, নিন্দা প্রস্তাব করলাম, একটা মিছিল করলাম, শেষ হয়ে গেল। যদি গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান একাট্টা হয়ে সবাই একই সুরে সুর মিলিয়ে কোরআন শরীফ হাতে নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে রাজপথে নামতে পারত, লং মার্চ করতে পারত, তাদের পণ্যগুলি বর্জন করতে পারত, এক সপ্তাহের ভিতরে লেজ গুটিয়ে নিয়ে তাদেরকে পালাতে হতো। জোরে বলুন ঠিক না ঠিক? আমরা কি সেটা করতে পেরেছি? কুসারা জুহদাহুম, আমাদের সর্বশেষ চেষ্টাটা আমরা করতে পারিনি। মুসার বোন সর্বশেষ চেষ্টা করে বলল, আল্লাহ আমার যা ছিল আমি শেষ করেছি, এখন আপনারটা শুরু করেন। সুবহানাল্লাহ। আগামীকাল আল্লাহ পাক আগুনকে বললেন, আমি যে কায়দায় ইব্রাহিমকে বাঁচাইছি ওই কায়দায় আমার ভাবি পয়গম্বর মুসা কালিমুল্লাহকে বাঁচাবো। আগুন এক গাছা পশম জ্বালাতে পারবি না। সুবহানাল্লাহ জোরে বলেন। জল্লাদ বাহিনী চতুর্দিকে তন্ন তন্ন করে খুঁজে কখনো পায় না। এক পর্যায়ে ব্যর্থ হয়ে তারা বাসা থেকে চলে যায়। মুসার বোন আগুনটা নিভায় দিয়া ওখান থেকে উঠায় দেখে তার ভাই মুসা আগের থেকে আরো সুন্দর হইছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ, বলেন না, আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে, জীবন হবে ফুলে ফলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। যে নাম জপে আদম পেলেন ভুলের মাফি, ইব্রাহিমের অগ্নিকুণ্ডে ও নাম ছিল কাফি।
ওই নাম জপে, ওই নাম জপে নুহের তরি পার হয় উর্মি মালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে, জীবন হবে ফুলে ফলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন, জপ আল্লাহ আল্লাহ। শেষবারের মতো একটু জোরে আমার হাবা দেন। তাহলে দুইটা দোষ হলে একটা মানুষ যাবে কোথায়? কথা কয় না। কয়টা দোষ? এক নম্বর দোষ হলো সীমালঙ্ঘন করবে ফেরাউনের মতো। গোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ফেরাউন আসবে না, নমরুদ আসবে না, কিন্তু তাদের নাতিপুতি আসবে। ঠিক না বে ঠিক? যদি নাই আসতো, কোরআনের ভিতরে এই কথাগুলি কোট করার কারণটা কি? সমস্ত মুফাসসিরগণ এই আয়াতের তাফসিরে বলেছেন, পৃথিবীতে ওই রকম দুর্দান্ত শাসক আসতেও পারে, তাদের কাছ থেকে উদ্ধার পাওয়ার জন্য, তাদের কাছ থেকে রেহাই পাওয়ার জন্য মুসা আলাইহিস সালাম আমার নবী আবু জেহেলের সাথে যেরকম আচরণ করেছেন, যেরকম ধৈর্য ধারণ করেছেন, কৌশল করেছেন, জিহাদ করেছেন, প্রাণান্তকর প্রচেষ্টা চালাইছেন, ওইভাবে যদি তোমরা থাকতে পারো আল্লাহ পাক তোমাদেরকেও নাজাত দিয়ে দিবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন সূরা আনকাবুতের শেষ আয়াত, আমার রাস্তায় যারা প্রচেষ্টা চালাতে পারে, মুজাহাদা করে, প্রাণান্তকর যারা দিন প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাতে পারবে, আমি আল্লাহ পাক নাজাতের জন্য যত রাস্তা লাগে সব তাদের জন্য খুলে দিব। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, বলেন ইনশাআল্লাহ। এই তো দুইটার ভিতরে একটা চলে গেল। আর একটা হলো এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না, প্রাধান্য দিতে হবে আখিরাতকে। বলি ইনশাআল্লাহ।